আমরা তো প্রায় দিন রেস্টুরেন্টর অ্যাড দেই, আপনারা আমরার ভিডিও দেখইন। আজকে যে রেস্টুরেন্টো আইছি, আমার মনে হয় কি আমি যতদিন থাকিয়া রেস্টুরেন্টর অ্যাড দিয়া যাইয়ার, এরকম রেস্টুরেন্ট আমার কাছে প্রথম লাগছে। আমরা বিভিন্ন জায়গা শিলচর থাকি লইয়া, হাইলাকান্দি থাকি লইয়া, মানে বরাকর ভিতরে বিভিন্ন জায়গাত আমরা গেছি, কিন্তু এরকম রেস্টুরেন্ট আমার চকুতে প্রথম লাগছে। এই রেস্টুরেন্টটা কোন জায়গাত পড়ছে বিস্তারিত কইমু পরে আপনাইন্তরে, কিন্তু রেস্টুরেন্টটা আপনাইন্তে ভিডিওর মাধ্যমে পুরাপুরি দেখতে পাইবা। দেখার বেলায় মানে আপনে যদি দেখইন রেস্টুরেন্টটা, তা আপনার মানে চক্ষু শীতল অই দিব, খুব মজা লাগে, ভাল লাগে আর কি। প্রত্যেকটা জায়গা মানে দেখার মতো, প্রত্যেকটা কামরা দেখার মতো। সাধারণত অনেক রেস্টুরেন্টো যাওয়ার পরে কিছু আমরার যেমন মেসাব অকল আছইন বা <clears throat> আলিম অকল আছইন বা অন্য অনেক মুরব্বী অকল আছইন, যারার একটা প্রবলেম অই যায় চেয়ারো বইয়া খাওয়ার, বা মেসাব অকলে অনেক সময় সুন্নতর চিন্তা করইন যে আমরা একটু জানুপুরে বইয়া খাইতাম বা মানে নিচে বইয়া খাইতাম, এরকম চিন্তা করইন। এই সুবিধাটাও এখানো আছে। এরপরে আপনে ফ্যামিলি লইয়া আইছইন বা আপনার ফ্যামিলির কয়েকজন মানুষ আছইন বা আপনারা এক ফ্যামিলি থাকি 10 জন, 15 জন, 20 জন মানুষ আইছইন, এরার লাগিও কেবিন আছে। আপনার একদম মানে পর্দার সহিত, নিরাপত্তার সহিত আপনে এখানো মানে রেস্টুরেন্টো আইয়া মানে খাইতা পারবা। ইগুলাও আপনাইন্তরে দেখানি অইব, ই কামরাগুলা আপনাইন্তরে দেখানি অইব। আজকে ই রেস্টুরেন্ট যখন ওপেনিং অইছে, এই রেস্টুরেন্টর নাম সম্পূর্ণ আপনাইন্তরে কইয়ার, কিন্তু রেস্টুরেন্টো আমরা আওয়ার পরে, ইটা শুরুয়াত অইছে আজকে জুম্মার নমাজর পরে, কিন্তু এখন বাজে রাত্রে প্রায় 9টা বাজি যায়, না কয়টা বাজে? 9টা বাজি যায়, না? 9টা বাজি যায়, এখন পর্যন্ত মানে মানুষ আর মানুষ। এক গুরু মানুষ যখন বইন, আরেক গুরু বাইরে খাড়া থাকইন। আমরা অনেক রেস্টুরেন্টো গেছি, কিন্তু দাওয়াত করার পরে এত মানুষ আই যাইন, ইটা আমার মানে কাছে প্রথম লাগছে, এত বেশি মানুষ আইছইন। ইটা থাকি ওটা লাগছে যে সবর এই রেস্টুরেন্টর প্রতি আন্তরিকতা আছে। আর এই রেস্টুরেন্টর মালিক যেইন, নিশ্চয় তার মনটা খুব খোলা মন, উদার মনর মানুষ, যার কারণে তান দাওয়াতরে সবে গ্রহণ করছইন আর সব ভিড় বান্ধিয়া ইখানো আইছইন। আর আমার ব্যক্তিগতভাবে খুব বেশি ভালা লাগছে, খাওয়াটাও আমার কাছে খুব বেশি ভালা লাগছে। এখন আপনাইন্তরে আমি সরাসরি লইয়া যাইমু গি কারিগরর কাছে। তো আমার এখানো আপনে কেন কারিগর?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনে কাজগুলা কই থাকি শিখিয়া আইলা, আপনার ব্যাপারে একটু বিস্তারিত করেন।
নমস্কার, আমার নাম কানাইলাল দে, আমার বাসায় চরগুলা নিকটেই। আমি সাউথের কারিগর, সাউথের কাজ শিখছি, প্লাস ইন্ডিয়ান, চাইনিজ যেগুলো আছে, উপরওয়ালার আশীর্বাদে, আপনার আশীর্বাদে মোটামুটি সব জায়গাতেই আমি কাজ করছি। করিমগঞ্জেও কাজ করছি, ত্রিপুরাতেও কাজ করছি, কলকাতাতেও কাজ করছি। আর বর্তমানে মকরু ভাই আমারে ডাকছেন, তান পাশের বাসা আমার, যার কারণে মকরু ভাই এখানে আইছি, তানটা যেন আগে দিয়ে আগুয়ে নিতাম পারি, সবাই খাওয়ার পরে যেন সম্মান, আদর, ভালোবাসা দিয়া যেন আমাদের উপরে উঠাইন, এটাই আমার কাছে আমার বিনোদন নিবেদন সবার কাছে। আর এখনও কিছু কইতে পারলাম না, কারণ হইছে গিয়া মানে আমরা আজকে স্টার্ট, আজকে শুধু যে স্টার্ট হইছে, এরপরে তো নেক্সট যত আগে দিয়ে বাড়বো আমরা আরো নিউ নিউ আইটেম নিশ্চয়ই আপনি মেনু দেখাইছেন বোধহয়,
জি, আপনাদের মেনু দেখছি অনেক আইটেম।
হ্যাঁ।
আপনি এর থেকে কয়েকটা আনকমন আইটেম কইন যেগুলো আমরা এত অঞ্চলের রেস্টুরেন্টে খুব কম পাওয়া যায়।
অত রেস্টুরেন্ট খুব কম পাওয়া, যেমন সাউথ ইন্ডিয়ানের মধ্যে দোসা পাইরা আপনি, যেটা মানে দোসার মধ্যে তিনটা ভ্যারাইটিস পাইবা, নাইস দোসা পাইবা, ঘি দোসা পাইবা, প্লাস মশলা দোসা পাইবা, ঠিক আছে। তারপরে সাউথের ফেভার মেইন হইল গিয়া লাচ্চা পরোটা, যেটা মানে এটা স্প্রিং এর, মানে এটা টেস্ট এক্সট্রা। এই পরোটা আমরা অত অঞ্চলে নাই, লাচ্চা পরোটা যেটা হয়, লাচ্চা পরোটাটা অরিজিনাল সাউথের পাইবা। সঙ্গে এটার সঙ্গে আপনার পরোটার সঙ্গে সাম্বার যেটা, এটা অরিজিনাল সাউথের সাম্বার পাইবা, ঠিক আছে। প্লাস লাচ্চা পরোটার সঙ্গে আপনার যে আইটেম খাইতেছেন এটা পাইবা। তারপরে পাইবা শাওয়ারমা। শাওয়ারমা যেটা অত অঞ্চলে চলে বর্তমানে দেখছি করিমগঞ্জে দুই তিনটা শপ খুলছে শাওয়ারমার। আমরা কেন শাওয়ারমা স্পেশাল থাকবো, ঠিক আছে, যেটা মানে বাইরের আমরা মানে করিয়ে আইছি, আর এখানেও সেম শাওয়ারমা দেওয়া দিতাম, আর খাওয়ার পরে হইতো না বাইরে খাইছি, এখানেও সেম শাওয়ারমা পাইলাম আমরা। এটা মানুষে কইয়া যেত, যারা আইবা এখানে কইয়া যেতে লাগবো যে বাইরে যেরকম শাওয়ারমা খাইছি সেম পাইতাম। প্লাস পিজা, বার্গার, স্যান্ডউইচ, যেটা আমরা ইটালিয়ান পিজা দিব, আমরা ডমিনোস পিজা দিতাম না, ইটালিয়ান যেটা ডিশ দিব, ইটালিয়ান থাকবো। সাউথে যেগুলা চালাই আইছি আমরা পিজা, বার্গার, স্যান্ডউইচ, এগুলা এখানে পাইবা। প্লাস জুস, শারজা, মিল্কশেক, ফলোডা নিশ্চয় নাম শুনছেন, ফলোডা, fruit salad, mix ice cream, হ্যাঁ, ভ্যারাইটিস, প্লে বয় আইসক্রিমের অনেক ভ্যারাইটিস পাইবা, শারজার ভ্যারাইটিস পাইবা, মিল্কশেকের ভ্যারাইটিস পাইবা, ফ্রেশ জুস মানে পিওর ফ্রেশ জুস লাগে পিওর ফ্রেশ জুস পাইবা, বা ফ্রেশ জুসই পাইবা, এটার মধ্যে কোনো কেমিক্যাল থাকতো না, অরিজিনাল ফ্রুটের জুসটা পাইবা। আর কি হইতাম, ইন্ডিয়ান চাইনিজ তো আছেই, ইন্ডিয়ানের ভ্যারাইটিস পাইবা, চাইনিজের ভ্যারাইটিস পাইবা, সিজলার যেটা সবে নিশ্চয় দেখছেন খাইছেন, সিজলারটাও পাইবা। আরও অনেক আইটেম আছে যেটা আস্তে আস্তে আমরা ডেভেলপ করার চেষ্টা করব।
এখন আপনারা যেভাবে এই রেস্টুরেন্টের প্রশংসা শুনছেন বা রেস্টুরেন্টটা দেখিয়া নিশ্চয়ই আপনার তোর মনের মাঝে একটা হাইস টাইস অশান্তি শুরু হয়েছে যে রেস্টুরেন্টটা কোন জায়গাতে অবস্থিত, এটার নাম কিটা। তো আমরা এখানে যে আছেন ভাই তখন সবসময় থাকবা তাই তান্ডে কইমু আপনি এই রেস্টুরেন্টটা কোন জায়গাতে অবস্থিত বা আপনার তো রেস্টুরেন্টের নাম কিতা বা আপনারা এখানে পাইতে হইলে মানুষের কোন লোকেশন আইতো ওটা একটু তুলিয়ে ধরো।
আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে the daily dish. এটা করিমগঞ্জ থেকে যদি বদরপুর যান, রিলায়েন্স পেট্রোল পাম্প ছাড়ার পরে আতর ডাইন সাইডে পাইবা। রিলায়েন্স পেট্রোল পাম্প ছাড়ার জন্য 10 কদম একটু জায়গা আসার পরে আপনার ডাইন সাইডে পাইবা। তারপরে বদরপুর টু করিমগঞ্জ মানে শিবগঞ্জ যাওয়ার আগে যাওয়ার সময় আপনি বাম সাইডে পাইবা। সরগুলা ছাড়ার পরে যে একটা পেট্রোল পাম্প আছে, এটার একটু পরেই বাম সাইডে পড়ছে।
ঠিক আছে, আমি আপনাদের কথাটা কইতাম সেই আর খাকুয়া চাই না খাকুয়া, যাওয়া হওয়ার সময় যদি প্রাইভেট গাড়িয়ে যাওয়া আওয়া করেন একবার মানে ভিতরে ঢুকিয়া একটু ঘুরিয়া যাইবা, আপনাদের ভাল লাগবো।
আর যদি সময় থাকে তো খাইয়া যাইবা। যারা খাইয়া যাইবা এই আমরার ভিডিও দেখিয়া, আপনারা আমরার ভিডিওর নিচে একটা কমেন্ট করবা যে আমরা যে কথাগুলা ভিডিওর মাধ্যমে কইছি এটার বাস্তবের লগে মিল আছে নি।
আরও কয়েকটা ফেসিলিটি রাখছি আমরা। মনে করেন আপনারা আইসেন, গাড়ি নিয়ে আইসেন, কিছু লোক আছে যে গাড়ির থেকে বাইরে বাইরে খাইতো, এটা প্রবলেম ওর, যার কারণে এখান থেকে হরন মারবা, আমাদের ওয়েটার যাইব, জিগাইব, মেনু নিয়ে যাইব, জিগাইব কি আইটেম খাইবা, আপনারা গাড়ি সার্ভ করা হইব, এক নম্বর থাকবে। তারপরে যে কোনো birthday party, occasion, birthday, এরপরে ম্যারেজ ডে, আর এমনকি বিয়া যদি কেউ এখানে 3 দিনের লাগে 4 দিনের বুকিং করতে চায়, এটা আমরা কমপ্লিট হল আমরা বুকিং দিয়া দিব, ঠিক আছে?
আচ্ছা,
এটা গেল আর পুরা সার্ভিস A to Z সব সার্ভিস পাইবা। তারপরে আরও আছে, আজকে মনে করেন আপনার ঘরে কোনো ফাংশন আছে, ঠিক আছে? ফাংশনের সময় আপনি মানে আপনার লোক নেই যে আপনি মার্কেটিং করতা, মানে নিমন্ত্রণ করছেন খাওয়ানোর জন্য 100, 200, 500, 1000, ঠিক আছে? লোক নেই, আপনি মার্কেটিং করতা, মানে এখানে আরেকজন আনাইতা, রান্না করাইতা, সার্ভিস দেওয়াইতা, এটার সিস্টেম আপনার কাছে মানে করার সেই পয়সা আছে, কিন্তু আপনি নিজে পারবা না করতা, হ্যাঁ, মানুষ নাই।
বুঝছি বুঝছি, মানুষ নাই,
যার কারণে আমরা এখানে আপনি আইবা, আমার সাথে আলাপ করবা, আমরা কমপ্লিট আমরা নিজে মার্কেটিং করবো, নিজে যাইমু, নিজে কুক পাক করমু, প্লাস নিজে সার্ভিসিং করমু, এটাও ফেসিলিটি পাইবা।
ঠিক আছে। তো আপনারা ভিডিওর মাধ্যমে জানিলিছেন যে আপনার কেন কিতা কিতা ফেসিলিটি আছে। তো আপনারা এর থেকে আরও বেশি কিছু জানার হইলে নিচে দেওয়া স্ক্রিনে একটা নম্বর আছে, ও নম্বরে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবা। ধন্যবাদ।